Welcome to my YouTube channel. তো আজকে সোমবার সকাল সকাল এখানে দুপুরের রান্নার জন্য রেডিমেড ধোকা নিয়ে এসেছিলাম। সেই ধোকাটাকে গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছি 10 থেকে 15 মিনিটের জন্য। এটা ভেজানো থাক, ততক্ষণে আর কি রান্না করব। তো ফ্রিজ থেকে বাস্কেটটা বের করে নিয়েছি, এবার কি রান্না করব সেটাই দেখার। মামুনি সকালবেলা একটু কাজে বেরিয়েছে, তো এখানে আমি ধোকাটা আমার ভেজে থালার মধ্যে রেখে দেওয়া আছে। এবার বরফি বরফি করে কেটে নেওয়ার পালা। তো ধোকার জন্য আমি এখানে আলুকেও ভাজতে বসিয়ে দিয়েছি। বেশ ডুমো ডুমো করে আলুগুলো কেটে নিয়েছি, সেগুলোকে আমি বেশ ভালো করে ভেজে নিয়ে যেরকমভাবে ধোকা রান্না করে আমি কোনো রেসিপি দেখাচ্ছি না। আর এখানে আমি উচ্ছে আর আলু আর সিদ্ধর জন্য কেটে রেখে দিয়েছি। ধোকার যে বাটিটা ছিল যেটা ভিজিয়েছিলাম সেই বাটিটার মধ্যে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন কি মারাত্মক পরিমাণে রৌদ্র উঠেছে। এখনই এই অবস্থা, এখনও তো এপ্রিল মে মাস বাকি রয়েছে, কী হবে জানি না। তো আমার এখানে রান্না করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে প্রথমেই উচ্ছে আর আলু সিদ্ধ, এটা যখন আমরা খাবো তখন মামুনি এটাকে মেখে দেবে। তো এখানে উচ্ছে আলু সিদ্ধ রয়েছে, রয়েছে হচ্ছে গিয়ে ভাত, আর তার সাথে এখানে করেছি হচ্ছে গিয়ে যেটা প্রথমেই বললাম যে ধোকার ডালনা। ধোকার ডালনাটা দু জায়গায় রাখা রয়েছে আর একদম শুকিয়ে গেছে। ধোকা বা বড়ার তরকারি যতই ঝোল রাখা হোক না কেন একদম শুকিয়ে যায়। তো এইটা হচ্ছে গিয়ে আমাদের চারজনের, আর সৌরভ যেহেতু কাজে বেরিয়েছে ও পরে খাবে, তাই ওর জন্য আলাদা বাটিতে তুলে রাখা রয়েছে। তো এটা যেহেতু শুকনো, তাই শুকনো শুকনো তো খাওয়া যাবে না, তার জন্য আমি একটু ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডাল সিদ্ধ। আর মুসুর ডালের মধ্যে এখানে আমি কিন্তু আলুও সিদ্ধ দিয়ে দিয়েছি। মুসুর ডাল আলু সিদ্ধ দিয়ে খেতে আমার খুব ভালো লাগে। এদিকে রান্না কমপ্লিট করে গ্যাসটা সব ভালো করে মুছে নিয়েছি, মুছে স্নানও করে নিয়েছি। আর এখন যেহেতু গরম পড়ে গেছে, রোজই আমি ডিটক্স ওয়াটার খাই। বড় বাজার গেছিলাম, বড় বাজার থেকে আমি এই 2 লিটারের যে জলের বোতলগুলো তিনটের যে সেট থাকে সেটা কিনে নিয়ে এসেছিলাম। তো এবার বসেছি খেতে। এই যে আমার প্লেট, এখানে পেঁয়াজ, তারপরে উচ্ছে আলু সিদ্ধ দেওয়া রয়েছে, আর সব যা যা রান্না। আর এই যে মামুনি বাবাও খেতে বসেছি, প্রচুর আগে খাওয়া হয়ে গেছে। আর এখানে রয়েছে একটুখানি মাটন বিরিয়ানি। সৌরভের এক বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, তো ওখান থেকে পার্সেল পাঠিয়ে দিয়েছিল, তো সেটাই আমি এখন খাবো। তো গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে, প্রায় 5:30 বাজে। একটা ফোনে আমার ঘুমটা ভেঙে গেল। তো কি সুন্দর অপূর্ব লাগছে আজকে, মানে সন্ধেটা বেশ ভালো লাগছে, চারিদিকে বেশ হালকা হালকা হাওয়া দিচ্ছে। সন্ধেবেলার দিকটাতে, সন্ধে কি তার একটু বেশি হবে, একটু রাত্রে রাত্রের দিকটাতে বেশ ভালো হাওয়া দিচ্ছিল, অন্যান্য কোথাও হয়তো বৃষ্টি হচ্ছে। তো এখানে তো বৃষ্টির কোনো নামগন্ধ নেই, শুধু একটু বিদ্যুৎ চমকাচ্ছে আর ছিটে ফোটা বৃষ্টি হচ্ছে, যাতে গরমটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তো এখন যেহেতু সন্ধেবেলা, তো মামুনি এদিকে ধুনো দেখাচ্ছে, আর আমার এই ধুনোর গন্ধটা খুব ভালো লাগে। আর মামুনির সাথে একটুখানি বকর বকরও করে নিচ্ছি। তো মামুনি সন্ধে দিচ্ছে, আর আমি এদিকে আমার মামুনি, বাবা সবার জন্য চা করছি, আমার আর মামুনি চিনি ছাড়া আর বাবার চিনি দিয়ে। তো এখানে চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, সৌরভেরটা করে রেখে দিয়েছি। ও তো প্রায় 6:45 নাগাদ আসলো, এখন ভাত টাত খেয়ে নিয়ে তারপরে ও পরে চা খাবে। তো এই যে আমাদের চা একদম কমপ্লিট করে নেওয়ার পর এবার রাত্রিবেলার ডিনার মামুনি প্রিপেয়ার করছে। মামুনির হাতের গরম গরম পাতলা ডিমের ঝোল, এটা খুব ভালো হয় খেতে। আর এখানে ভাত, এখন যেহেতু গরম পড়ে গেছে এখন আমরা কেউই রুটি খাচ্ছি না, এখন ভাতই খাচ্ছি। আর ঝোলটা বেশ দেখতে বেশ ভালো হয়েছে আর খেতেও দারুণ। আর এই যে এখানে ভাত রয়েছে, ওই 10:30 11টা নাগাদ আমরা সবাই মিলে খেয়ে নেব। তো এবার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। ঠিক বাঁ দিকটা যে নেল এক্সটেনশনটা দেখতে পাচ্ছেন, এটা আমি আজ থেকে ওই 1 মাস 10 দিনের মতন আগে করেছি। আর যেটা আমি ভিডিওতে দেখাচ্ছি সেটা আজকের। প্রায় 1 মাস 10 দিন পর আমার নেল এক্সটেনশন দেখুন এখনও অ্যাজ it is রয়েছে, শুধু দুটো কোনা আমি এত নখ খাই, ওই দুটো কোনা একটু একটু করে উঠে গেছে। তো অনেকেই ভয় থাকে যে নেল এক্সটেনশন কতদিন চলবে, আমি এই হাতেই কিন্তু সব কাজ করব, নেল এক্সটেনশন প্রায় 1 মাস 10 দিন রয়েছে। তো যাই হোক, অনেক রাত্রি হয়ে গেছে, আজকের মতন গুড নাইট, দেখা হবে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব।